এসআইআর ফর্ম বিলি শুরুর পরদিন কয়েকশো আধার কার্ড উদ্ধার, কারণ ঘিরে জল্পনা। বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর জন্য মঙ্গলবার থেকে রাজ্যে এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে। আর পরদিন পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে জলাশয় থেকে পাওয়া গেল কয়েকশো আধার কার্ড। তিনটি বস্তায় ভরে আধার কার্ড সহ অন্যান্য কাগজপত্র রাতের অন্ধকারে কেউ ফেলে গিয়েছে বলেই অভিযোগ। এই আধার কার্ড নিয়ে শুরু হয়েছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, এসআইআর এর ভয়ে এই ভুয়ো আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূলের দাবি, এই কার্ডগুলো নকল, তাই ফেলে দিয়েছে। মহকুমা শাসক জানিয়েছেন, পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, ঘটনাটি তদন্ত শুরু করে দেখা হবে। পূর্বস্থলী দু নম্বর ব্লকের বডাঙ্গা এলাকায় একটি বিলে বুধবার সকালে আধার কার্ডগুলি ভেসে থাকতে দেখে এলাকার মানুষজন। খোঁজ করতে গিয়ে তিনটি বস্তা দেখতে পাওয়া যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্বস্থলী থানার পুলিশ। উদ্ধার করা হয় জলে ভেসে থাকা আধার কার্ড এবং একটি বস্তা। জলের নিচে থাকা আরও দুটি বস্তা ভর্তি আধার কার্ডগুলি উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি পুলিশের তরফ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে মাইকিং করে জানানো হচ্ছে, কেউ আধার কার্ড পেলে তা যেন প্রশাসন কিংবা থানায় জমা দেয়। কে বা কারা আধার কার্ডগুলি রাতের অন্ধকারে জলে ফেলে গিয়েছে তা এখনো জানা যায়নি। তবে এলাকাবাসীরা জানান, আধার কার্ড যে ছবি রয়েছে তা অপরিচিত, তাদের কেউ চেনেন না। লক্ষণ মণ্ডল নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, আমার এখানে জমি রয়েছে। আজ সকালে কয়েকজন শ্রমিক কাজ করছিলেন, তারা তিনটে বস্তা দেখতে পান। একটি বস্তা বিল থেকে বের করে আনেন, বাকি দুটি বের করতে পারেননি। কার্ডগুলি দেখেছি, কার্ড আমাদের এখানকার কারোর নাম লেখা নেই। বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে আধার কার্ডগুলি অবৈধ, আর এসআইআর শুরু হতেই এই অবৈধ আধার কার্ড নষ্ট করতেই ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় বিজেপি নেতা পরিমল মিস্ত্রি বলেন, হয়তো এগুলোই ভুয়ো আধার কার্ড। কি জন্য বস্তা ভর্তি আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে তা তদন্ত করে দেখা দরকার। আমরা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি। অন্যদিকে পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় বলেন, আমার মনে হচ্ছে এগুলি ডুপ্লিকেট কার্ড, তাই ফেলে দিয়েছে। তবে এসআইআর এর আতঙ্কে এখন এই আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে কিনা তা বলতে পারবো না।
পূর্বস্থলী থানার অন্তর্গত এই বিলের মধ্যে হঠাৎ করে কে বা কারা এইভাবে আধার কার্ড ফেলে গেছে, প্রচুর পরিমাণে আধার কার্ড। তো আমাকে খবর দেয় আমারই এই গ্রামের শ্রীরামপুর গ্রামের বাসিন্দা। তো আমি সঙ্গে সঙ্গে এখানে আসি এবং এখানে এসে দেখুন এই বিল, এখানে এই পানা পরিষ্কার করছিল। তো আমি জলে এদেরকে নামিয়ে আমি দু বস্তা মতো উদ্ধার করতে পেরেছি। না জানি ভেতরে এখনও কত পড়ে আছে। এই যে আপনারা বিল দেখতে পাচ্ছেন, আর এই দেখুন এই হচ্ছে আধার কার্ড।
প্রথমে ওরা মনে করে যে এটা কোনো লাশ টাশ হবে, দিয়ে তারপরে তুলেছে কাস্তে ডগে করে, দিয়ে তুলে কেটে দেখছে অফুরন্ত আধার কার্ড।